এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। এই যে। চলো আমরা কাঁঠাল পাড়ি।
চলো।
আমরা এখন আছি গ্রামের বাড়িতে। দেখেন মাটির মধ্যে কাঁঠাল হয়ে আছে গাছে। এই যে দেখেন আমাদের গাছে হিউজ পরিমাণ কাঁঠাল হইছে, আলহামদুলিল্লাহ। একদম মাটির মধ্যে কাঁঠাল ধরে আছে। এই যে এইভাবে কাঁঠাল নামাচ্ছে।
বাবা, এই কাঁঠাল কয়টা আরে ফেলে বুঝছো ঈদের পরে।
এই যে অনেকগুলো কাঁঠাল এখানে। এটা হচ্ছে এসর খাওয়ার জন্য। এই দুটো এসর খাওয়ার জন্য কাটা হয়েছে, আর এগুলো এমনিতেই একটা তো গাছে বসেই পাইকে গেছে। বাগানে কি পরিমাণ কাঁঠাল, মানে পাইকে পাইকে পইসে পইসে, বুঝছো, মানে তলাতেই একেবারে পইসে আছে দিন। এই যে গ্রামীণ জীবন যেমন কতই। এখানে কাঠের খড়ি রেখে দিছে আমার আম্মু, এদি রান্না করে। এই জন্যই বলে কাঠের চুলার রান্নার মজাটাই আলাদা। এই যে আমি সবসময় বলি,
ছাড়িয়ে দিলে তো সমস্যা, এটা ব্যবসা ছাড়াতে হবে না, সমস্যা বিরাট। কিন্তু সেই দাঁড়ি কেটে গেল, তুমি ছাড়াতে গেলে
ওই ভুঁড়ি না বাঁধলে ময়লা বেরোয় যাবে।
সেই ধুতি হবে, এটাও ধুতি হবে। ছুরিটা নেন, ছুরিটা নিয়ে।
এই দেখো বাবু।
এই যে এই দেখবে কি দেখবে, এই যে বুড়ি
না তো ছবি ছড়াতে।
বাবা।
বাড়া বাবা। আম্মু একটা পরিষ্কার বালতি নিয়ে আন।
7 7 7 একখান।
ফেলাই কেন?
8 8 8, কাটা কাটা দেবেন।
হাই, সেটা একটা কাটা কাটা দিলে বেশি।
আম্মা কি সমস্যা তোমার পাখি?